জমি বেচে বিদেশে যাওয়া ওয়ার্থ it নাকি না, আজকের ভিডিওতে আমি এটা নিয়ে কথা বলবো। জাস্ট আ ডিসক্লেমার, অনেক মানুষ হয়তো আমার সাথে এগ্রি করতে নাও পারে, because প্রত্যেকটা মানুষের ফাইন্যান্সিয়াল ডিসিশন তাদের নিজেদের উপর, তাদের বাবা মার উপর। বাট তারপরও আমি আমার পার্সোনাল কিছু এক্সপিরিয়েন্স এবং আমার বাবা মার কিছু পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে এই কথাগুলো বলতে চাচ্ছি। ফার্স্ট অফ অল, মানুষ জমি কেন কিনে? জমি আসলে কি? জমি হচ্ছে একটা অ্যাসেট। জমির বদলে আপনি যদি গোল্ড চিন্তা করেন, সেটাও একটা অ্যাসেট। আপনি যদি একটা ফ্ল্যাট চিন্তা করেন বা স্টক মার্কেটে স্টক চিন্তা করেন, এগুলো সবই হচ্ছে একটা অ্যাসেট। আমরা কেন অ্যাসেট কিনি? আমরা অ্যাসেট কিনি এটাকে জমায় ওইটার ভ্যালুটাকে বাড়ানোর জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা একটা স্টক বা একটা জমি কতদিন হোল্ড করব? আমরা একটা জমি ততদিন হোল্ড করব যতদিন আমাদের প্রয়োজন, যতদিন আমরা ওটাকে ক্যাশে কনভার্ট করে পরে ওটাকে ভালো একটা জায়গায় ব্যবহার করতে পারি। আমার লজিক হচ্ছে, আপনি জমি কিনতেছেন এবং জমিটা কিনে আপনি হচ্ছে 1 লাখ টাকার জমিকে 2-2.5 লাখ টাকায় কনভার্ট করতে পারতেছেন, বা 1 কোটি টাকার জমিকে 3-4 কোটি টাকার জমিতে কনভার্ট করতে পারতেছেন। একটা না একটা টাইমে আপনাকে হয়তো এটা সেল করতেই হবে। এডুকেশন আমার মনে হয় একটা ইনভেস্টমেন্ট। অনেক মানুষ আসলে এডুকেশনকে ইনভেস্টিং এর মতন দেখে না এবং এটার ফলে তারা বারবার চিন্তা করতে থাকে, আমি যদি আমার জীবনের এক দুই মাত্র জমি বিক্রি করে একটা ব্যাচেলার্স ডিগ্রি নিয়ে ফেলি, তাহলে আমার লাভটা কোথায়? কিন্তু মানুষ যেটা আসলে বুঝতে চায় না যে অনেক মানুষের জন্য ইউএস হচ্ছে একটা স্বপ্ন, অনেক মানুষের জন্য এডুকেশন হচ্ছে একটা স্বপ্ন।
স্পিকিং অ্যাবাউট ইনভেস্টমেন্টস, আজকে আমরা কথা বলবো আমাদের brand new fall 2026 cohort নিয়ে। What is a cohort? In simple words, cohort হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, যেটা দিয়ে আমরা প্রতি বছর 100 জন স্টুডেন্টসদেরকে হেল্প করি A to Z from applying to a university all the way up to getting your visa. আমাদের ফল 26 কোহর্টে তিনটা প্রোডাক্ট আছে, ইকোনমি প্যাক, বিজনেস প্যাক এবং ফার্স্ট ক্লাস প্যাক। এবং আমি নিচে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, যেটার দ্বারা আপনারা আমাদের কোহর্টের ফর্মটা ফিল আউট করতে পারবেন। ফর্ম ফিল আপ করতে কোনো টাকা লাগে না, বাট আমার একটা রিকোয়েস্ট, এই ফল 2026 ফর্মটা ফিল আউট করার সময় আমি চাই আপনারা প্রত্যেকটা জিনিস পড়ে আপনাদের ডিটেলসগুলো খুব ভালো করে ফিল আউট করেন এবং যেই যে প্রশ্নগুলো আমরা দিয়েছি, ফর এক্সাম্পল আপনার কিছু প্ল্যানস নিয়ে কথা বলেন, আপনি কোন কোন ইউনিভার্সিটিতে টিকতে চান, এগুলো আপনারা ভালো করে ফিল আপ করিয়েন, কারণ এটার উপর ডিপেন্ড করে আপনাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হবে এবং আপনাদেরকে দিয়েই আমরা আসলে আমাদের কোহর্টটাকে লঞ্চ করব। প্রতি বছর আমাদের অনেক স্টুডেন্টস টপ টপ ইউনিভার্সিটিতে চান্স পায় এবং I want you to be a part of it.
আপনি যদি একটা জমির বিনিময়ে একটা ডিগ্রি অর্জন করতে পারেন এবং প্রপারলি যদি ওইটার ভ্যালিউটাকে ইউটিলাইজ করতে পারেন, আপনি আপনার 1 কোটি টাকার জমি দিয়ে যে ডিগ্রিটা পাবেন, ওই ডিগ্রি দিয়ে আপনি ফিউচারে 20-30 কোটি টাকা ইনকাম করতে পারবেন। But that all depends on আপনি কি ওই ডিগ্রিটা প্রপারলি ইউটিলাইজ করতে পারতেছেন নাকি পারতেছেন না। তো it all depends on you.
and your choices. কেউ যখন আমাকে বলে যে ভাই, আমার তো একটা 2 কোটি টাকার জমি আছে, কিন্তু আমি তো পুরো জমিটা বিক্রি করতে পারবো না আমার পড়ালেখার জন্য, আমি পুরো জমিটা বিক্রি করতে বলতেছি না। আপনার যদি একটা 2 কোটি টাকার জমি থাকে, আপনি 1 কোটি টাকার জমি রেখে দেন আপনার কাছে, বাকি 1 কোটি টাকা দিয়ে you try to create something, you try to put that into investment. এখন অনেক মানুষ যেটা ভাবে যে এই 1 কোটি টাকার জমিটা আমি যদি ব্যাচেলার্স ডিগ্রিতে না দিয়ে আমি যদি এটাকে আরো 5 বছর রাখি, জমির দাম তো আরো বেড়ে যাবে, এই 1 কোটি টাকার জমি তো আরো 4-5 কোটি টাকা হয়ে যেতে পারে। কিন্তু এক না এক সময় তো আপনাকে খরচ করতেই হবে। আপনি যদি আপনার অ্যাসেটকে ঠিক সময় ইউটিলাইজ করতে না পারেন, তাহলে ভবিষ্যতে আপনি ওই অ্যাসেটগুলো দিয়ে কি করবেন? Assets are only bought to be used at a particular time when you need it the most. এবং আমার মনে হয় যে এডুকেশনের থেকে ইম্পর্টেন্ট ইনভেস্টমেন্ট আর কোথাও নেই। আমি কিন্তু অনেকগুলা ভালো ভালো স্কলারশিপ পেয়েছিলাম আমার আন্ডার গ্র্যাজুয়েট জার্নিতে। আমি ফ্রিতে আমার পুরো আন্ডার গ্র্যাজুয়েটটা খরচ করতে পারতাম, তারপর কিন্তু আমি একটা মোটা অঙ্কের টাকা নিয়ে আমার পড়ালেখাটা কমপ্লিট করতে পারছি। আর আমার বাবা মা অনেক রকমের অ্যাসেট কিন্তু ওগুলাকে ইউটিলাইজ করছে আমার এই ডিগ্রিটাকে সম্পন্ন করার জন্য। এখন ডিফারেন্ট মানুষের ডিফারেন্ট অ্যাসপেক্ট হতে পারে। আমি অনেকের তুলনায় অনেক ধনী হতে পারি, আমি আবার অনেকের তুলনায় Bangladesh এর আরো কোটিপতি অনেকগুলা মানুষ আছে যাদের তুলনায় আমাদের ফ্যামিলি কিছুই না। But whether you are rich or not really depends যে আপনি আপনার অঢেল টাকা বা ছোট একটা যদি আপনার টাকার অ্যামাউন্ট থাকে, ওই টাকাগুলো দিয়ে কি করতেছেন। সো যদি কোনো প্যারেন্টসরা এই ভিডিওটা দেখতেছেন, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখতেছি, সেটা হচ্ছে আপনার যদি কোনো অ্যাসেট থাকে এবং আপনার সন্তান যদি বিদেশে একটা ভালো অ্যাকসেপ্টেন্স নিয়ে আসে, always try to think about whether I should keep this asset নাকি অ্যাসেটটা সেল করে আমি আমার সন্তানের এডুকেশনে ঢালবো। আমি বুঝতেছি এই জিনিসটা এত সোজা না, অনেকে হয়তো ভাববে যে আমি অনেক প্রিভিলেজ থেকে কথা বলতেছি, আমার জীবনে তো আর কোনো সম্পত্তি নাই, একমাত্র সম্পত্তি আমার বাপ দাদা রেখে গেছে, ওইটাও কি আমি বিক্রি করে দিব? কথা হচ্ছে when it comes to education, I believe that এই চিন্তাটা কিন্তু করা উচিত। I believe যে একটা না একটা টাইমে আপনি যদি আপনার সন্তানের পিছন এই অ্যামাউন্টটা খরচ করেন এবং আপনার সন্তান যদি সেটা বুঝে এবং সেটাকে রেসপেক্ট করে, I believe যে আপনি আপনার রিটার্ন পাবেন as an individual, as an parent and so on. I hope this video helps and I'll see you guys soon.